গোরস্থানে অনেকের জনম দুঃখিনী মা শুয়ে আছে রে বা, কবর বড় কঠিন, কবরে কাউকে চিনবে না, কবরে চিনবে আমল আর আমল আর আমল। আর এই গোরস্থান তৈরি করার জন্য হাটটা বানিয়ে দেবেন যারা, আল্লাহ কবরে তাদের জন্য নাজাতের জায়গা করে দেবে, কবরে ঢাল হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়। আল্লাহ একবার গোরস্থানের জন্যে আমার ইমান আলী ভাইয়ের সঙ্গে জোড়া হবে, আর একটা আল্লাহর বান্দা 5000 হবে না বা। আর একটা 5 হয় দেখেন কি নাম?
নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আহা, আল্লাহ রব্বি আর বান্দা নূর মোহাম্মদ ছিল, এ 5000 টাকা নাম্বার 2-তে হই। আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দা একটা আসছে, জামাই শ্বশুর। সুবহানাল্লাহ।
কত?
সুজাত কি বললো? সুজাউদ্দিন না সুজাত বললো? আল্লাহ সুজাত শেখ, সুবহানাল্লাহ। এই দেখেন আল্লাহ রফিয়ারা বান্দা সুজাত শেখ ছিল, 5000 টাকা দেখো 3 নম্বর হলো। আরো দোয়া করি, আমাকে চাপ দিতে মানা করেছে, হয়তো যা দিবে সিম্পল বলবেন, আদায়ের জন্য অত চাপাতে না, সিম্পল চাপেন। তা আমি আপনাদের কাছে চাপ দেবো না বাবা, আমি তো আদায় করার লোক, আপনারা জানেন নাকি? এই বাবা, আমরা আদায় করার লোক বুঝলেন না, আমাদের মুখ তো আবার বন্ধ থাকে না বাবা। কি বললেন? আদায় না হলেও একটু মুখটা কুটকুট করে। দেখবেন যারা বিড়ি খায়, বিড়ি খায় না, বিড়ি বিড়ি, এই কথা বলেন না কেন? খাবো না বললেও তার মুখটা ছটপট করে খাবো খাবো করে করে বললো। হ্যাঁ, কিন্তু আমরা আদায় করবো না বললে একটু মনটা বলে যে তুই বলিয়ে দিই নাকি বলেন? হ্যাঁ, তাই দেখেন 3 নম্বর হলো এই শাহরুখ খান, এই বাবা 3 নম্বর 5 হলো, 4 নম্বর আর একটা 5000 টাকা বলেন তো ইনশাল্লাহ। আর একজন গন্ধরদি আমার ভাই আছেন, বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায় রে বাপ, আত্মীয় স্বজনের পিছনে যায়। আমি আপনাদের কাছে আর একজন দরদিকে বলবো 5000 টাকা একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ। ওই যে একজন আসছে মনে হয় নাকি? আসো আসো।
1500 টাকা।
1500 কেন গো? ওই খাপা, আমি 5000 টাকা চাচ্ছি, তুমি 1500 টাকা বলবা?
পড়ো দিও, আমাকে দাও
500 টাকা নগদ আর 1000 টাকা।
500 টাকা নগদ, 1500 টাকা পড়েন, 1000 টাকা পড়ে নাকি? তো আর 1500 টাকা দিয়ে দিলে 2000 হয়ে যাবে। মাশাআল্লাহ, লিখো 2000, 500 নগদ আর 1500 বাকি। আল্লাহ মানে কি নাম? হাসিম ভাই 2000 টাকা আল্লাহ কবুল করে নিও। আল্লাহ তুমি জানে মালে বরকত দিও। কি নাম? লতিফ শেখ আব্দুল লতিফ 2000 লিখো, আব্দুল লতিফ 2000। আল্লাহ আমিন। 5000 টাকা আপনাদের ভারী হয়েছে নাকি? তো তিনটে হয়েছে বাবা, আর একটা 5000 টাকাতে 4 নম্বর হন দেখি। 4 নম্বর কেন বলেন তো? আসমানি কেতাব হলো 4, আল্লাহর খাস বন্ধু হলো 4, আল্লাহর কার ফেরেশতা হলো 4, আল্লাহর নবীর বন্ধু হলো 4। খাস জি খাস আর আম আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, তাই ইনশাল্লাহ 4 নম্বর আর একটা 5000। এই যে মুখে সাজছে উদিবে 5000। হ্যাঁ তুমি 5000 দাও,
20 বস্তা সিমেন্ট আমি
20 বস্তা না রে তকবীর, এই তকবীর দেন জোরে।
এটা মৌলভী সাহেব মেয়ে দিচ্ছে।
একটা মেয়ে ছেলে দিয়েছে 200 টাকা। এই দেখেন 20 বস্তা সিমেন্ট লিখো, লিখে দাও। কি নাম?
মুকেশ ভাই
মুকেশ ভাই 20 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করল্লাহ আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসুন ভাই আসুন, তাড়াতাড়ি করে বলুন। আর একজন 5000 টাকা দেবেন।
বেনামে 5000।
এই তো আল্লাহ রফিয়ানা বান্দা বেনামিতে ছিল, 5 নম্বরেতে 5000 টাকা হলো। শুনে সে টাকার লোক, আপনাদের দেশে আজান 4 বার হয় না 5 বার হয়? কথা কয় না।
পাঁচবার।
আপনাদের দিকে নমাজ কবার হয়, 4 বার না 5 বার? ইসলামের খুঁটি কটা? নমাজ ক অক্ত? তকবীর কবার হয়? সব 5 বার।
একটা মহিলা 200 টাকা দিয়ে গেছে আর একটা মহিলা 1000 টাকা দিয়েছে পাশের গ্রামে।
লিখে দাও।
আমাদের বাদশা ভাই যে কালেকশন করেছে এটাই, সে দিয়েছে 5000।
আরে আল্লাহ, বাদশাহ ভাই 5000। নারাই তাকবীর। এই তকবীরটা দেয় না, নারাই তাকবীর। হ্যাঁ, এই দেখেন 5 হয়ে গেল। আপনাদের দেশে তাবলিগ জামাত হয় নাকি? ফাজাইলে আমল দেখলাম তো, মন দেখাবে হাতি দেখলাম, তাহলে তো হবে বাবা। তাচ্চা বলেন, তাবলিগ জামাতরা বলে ইসলামের 5টা খুঁটি যদি বাঁচাতে চাও তো তাহলে তোমরা 6 নম্বরের কাজ চালিয়ে যাও। বলে না? বলে না কি গো, বলে কি বলে না? তাহলে ইনশাল্লাহ 5 নম্বর 5000 হলো, 6 নম্বর আর একটা দরদি বলুন 5। আর একজন ও মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। আমি 5000 টাকার দাতা, আর একজন দরদিকে বলবো 6 নম্বরে আর একটা 5000 টাকা বলেন দেখি ইনশাল্লাহ, ঝট করে বলেন। আর একজন দেবেন, ওই দেখেন আসছে আল্লাহর বান্দা, চলে আসুন দেখে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহ। কি নাম ভাই?
কত?
ও আল্লাহ। এই কে মুকিম কুন্ডা আপনি তো একটু মুসাফা করবেন না? আপনার কত? থামেন, আপনার কত?
2000।
না না, মুকিমের 10 আর আপনার 5। আই 5 দিবেন বলেন। কি নাম আপনার? এখানে আসেন, এখানে আসেন, আসেন মুসাফা, দুজনে মুসাফা করেন। ভাই আপনার নাম কি বললেন? মুকিম খান। আপনার নাম কি? আনোয়ার ভাই 5000 লিখেন। আনোয়ার ভাই 5000, মুকিম ভাই 10,000। না রে তুমি আল্লাহ, আনোয়ার মুকিম দুজন এখানেতে ছিল, এ 10,000 5,000 টাকা হয়ে গেল। আরো দুয়া করে। এই মুকিম ভাই জোড়া হওয়ার মতো লোক মনে হয় সন্ন্যাসী ডাঙ্গায় আর নাই। আছে? আছে না?
আছে আছে।
খামা খাই থাকলে হয়ে যেত তখন 10,000 টাকার একটা নাকি গো, একটা হয়ে গেল বিজোড় হয়ে গেল না, জোড়া হওয়ার লেগে 10,000 আর একটা থাকতো তাহলে হয়ে যেত। কিন্তু 6,000 6 নম্বরে 5,000 হয়েছে। এবার একটা কথা আপনাদেরকে বলি, আচ্ছা আমরা জাহান্নামে কারা কারা যাবো একটু হাতটা তুলেন তো দেখি।
নারী পুরুষ।
যাতে মাতাল হইলেও তাহলে ঠিক, টাকা দিব না কিন্তু জাহান্নামে যাব না। জাহান্নামের দরজা কয়টা? জোরে বলুন তো কয়টা? 7টা। জান্নাত জাহান্নামের দরজা 7, আসমান 7, জমিন 7। আমি আপনাদেরকে বলবো 7 নম্বর আর একজন 5000। জাহান্নামের 7টা দরজা বন্ধ হবে বাপ গো, আর একজন দরদি কেউ হবে না। 5000 টাকার দাতা বলুন ইনশাল্লাহ।
জাহিদ 2।
জাহির 2000। আল্লাহর বান্দা, দাদির নামে আল্লাহ তুমি কবুল করে নাও। দাদি বড় ভালোবাসতো, দাদির নামে জাহির দিয়েছে 2000। কে? রবিয়া 500 টাকা দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলি 5000 টাকা আসছে দেখেন কিনা, অসম্ভব থাকবে, টেনশন নাই। এই বাবজি 7 নম্বরের একটা 5000 টাকা দিবেন না? আর একটা 5000 টাকা দেবেন না? 7 নম্বর আর একজন দরদি 5000 টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মানে বরকত দাও। 7 নম্বরে আর একজন 5000, আর একজন 5000 টাকার দাতা। 7 নম্বরে একটু হাত উঁচু করে দিয়ে বলুন, কি গো জাহান্নামের দরজা বন্ধ করার জন্যে 7 নম্বরে 5000 টাকা দেওয়ার মতো লোক আর একজন ভাগ্যবান আল্লাহওয়ালা, দিনওয়ালা নাই, কোরআনওয়ালা, কলমাওয়ালা নাই, নবীর প্রেমিক নাই। যা হোক আমি বুঝতে পেরেছি বা 5000 টাকা নয়, আমি আপনাদের কাছ থেকে 2000 টাকা দেখতে চাই। আসুন 2000 কটা? তিনটে হয়েছে। আমি আপনাদের কাছে 2000 2000 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা। 10 জন দরদিকে দেখতে চাই, তার মধ্যে তিনটে 2000 হয়েছে।
কি নাম আপনার? আপনার নাম কি? জালিম শেখ। বাপের নামে 2000 টাকা লোক মানুষ এখানে আল্লাহ মানে দেখেন 4টা।
কি না ওই গুজু
গুজু গুজ্জু 2000 টাকা গুজ্জুর নামে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত দাও।
2000,
5 নম্বর হয়ে গেল, 6 নম্বরের একজন 5 2000। শোনা পালি যে নাম ছেড়ে দেবো, এখন ছেড়ে দেবো। হ্যাঁ আপনি বসেন। বেনামিতে দেখেন একটা 5000, না রে তাকবীর, বেনামিতে একটা 5000 এসে গেছে, তার মানে 7টা হয়ে গেছে। আর একটা বলবো 5000 টাকা জান্নাতের 8টা দরজা খুলবে, ভাগ্যবান হবেন যিনি, জান্নাতের 8টা দরজা খুলবেন তিনি। কি গো ও সন্ন্যাসী ডাঙ্গাওয়ালারা, আর একটা দরদি নাই, 5000 টাকার দাতা ইনশাল্লাহ ভাই। আর একটা কেন জান্নাতের 8টা দরজা খুলবে, ভাগ্যবান হবেন যিনি, জান্নাতের 8 নম্বর দরজা খুলবেন তিনি ইনশাল্লাহ। আর একজন 5000 টাকা দাতা নাই গো ইনশাল্লাহ নাই। এই ভাইরা, এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনদার নাই যে 5000 টাকা দিয়ে জান্নাতের 8টা দরজা খুলবো ইনশাল্লাহ। জোরে বলুন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো দরদি, চাঁদু শেখ 2000 টাকা, আল্লাহুম্মা আমিন। 6 নম্বর হলো, কিন্তু 5000 আর একটা আমি নিব। আর আমি আপনাদের কাছে 5000 টাকা চাবো না বাবা, আর একজন 5000 টাকা হয়ে গেলি আমি আপনাদের কাছে চলে যাবো।
5000।
কি নাম? আরমান শেখ। এক দেখেন ইনশাল্লাহ 5000। আমি আমার ড্রাইভার বাবুকে বলবো, ড্রাইভার বাবু তুমি গাড়ি নিয়ে তাড়াতাড়ি এখানে চলে এসো।
কেশিয়ার সভাপতি
হ্যাঁ গো, এই ক্যাশিয়ার সভাপতি সে মালগোলা কারা?
কত?
কি
একটা
আজকে সব থেকে সেরা এই ব্যক্তি কি নাম?
মুস্তফা
মুস্তফা নামেতে শোনো এখানেতে ছিল, কামাল করে দিল মুস্তফা, দেখো গো যে বলো। এই মুখলেস ভাই এখানে এসো। আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দা আল্লাহ।
নামে 10,000।
আর একজন বেনামি 10,000 টাকা, আল্লাহ রফিয়ারা বান্দা বেনামি গো ছিল 10,000 টাকা আর একজন গো দান দিল। সব থেকে আপনার দান কম হয়ে গেছে, সবাই বলছে 20 বস্তা বা সিমেন্ট হইল।
20 বস্তা সিমেন্ট দিয়েছি।
হ্যাঁ 20 বস্তা সিমেন্ট হইল এটা?
50 বস্তা সিমেন্ট দিতে হবে। না না 50, কে 50 লিখবো না 40? না 40 লিখবো আমি।
ধরবো আমাকে আবার
এদিকে আসেন,
নবানি ভাই
আমি তো জানি সেক্রেটারি নুমানি ভাই ধরবে না, কেউ আদায় করবে না। আমি আপনার কাছে 40 বস্তা লিখে রাই, মুকলেশ ভাইয়ের নামে 40 বস্তা সিমেন্ট। না রে তুমি, মুকলেশ ভাইয়ের কাছে আমার 40 বস্তা সিমেন্ট। হ্যাঁ গোরস্থানের জন্যে, হ্যাঁ গোরস্থানের জন্যই তো, গোরস্থান আদায় হয়েছে, অন্য কিছু লেগে নাই। এই বাবা আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আসুন, 10,000 5,000, এ দেখেন 5,000 টাকা 8টা হয়েছে, কিন্তু আর দুটি হলে। হ্যালো হ্যালো হ্যালো,
কার?
জি মনিরুল 5,000 টাকা, মাশাল্লাহ। 9 নম্বর হলো, 10 নম্বর আর একটা শেষ। এই যে বাবা, নবীজির কয়জন সাহাবা আল্লাহ জান্নাতি বলেছিল, জোরে বলুন তো। হ্যালো, ওয়ালাইকুম সালাম, চলে আসছি, ঠিক চলে আসছি, আপনি নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তায় থাকুন, চলে আসছি, এক্ষুনি চলে আসবো। ভাই মহতরাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই, আমার আসল জালসা আপনাদের এখানে ছিল না, জালসা আমার অন্য জায়গাতে, বুঝতে পারলেন না? কিন্তু এখানে আমাকে দ্বিতীয়বার নিতে হয়েছে, আমার ডেট ছিল আলাদা, কিন্তু ডেট আরো পাল্টাইছে।
তিনজনের নামে।
তিনজনের নামে 500 500 করে 1,500 আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দিও। আমার পর আমার বন্ধু বাড়ি ইউসুফ সাহেব আসবেন, উনি কালেকশন করবেন, ওনার হাতে দিবেন আপনারা, বুঝতে পারলেন? আমি বেরিয়ে যাব, চলে যাবো এক্ষুনি।
গজল আর মন চঞ্চল।
আমি আপনাদেরকে বলি, তাহলে 9 নম্বর 5,000 হয়েছে বাবা, তাহলে আর একটা 5,000 টাকা হবে না বাপ? নাই। আজ মন মরু চঞ্চল রে বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
বলবো? তাহলে 5,000 টাকা একটা লি, 10 নম্বর দেন।
কেসিয়ার সভাপতি
কই ক্যাশিয়ার সভাপতি কই? সে মালগুলা কারা কোথেকে লুকিয়েছে? হ্যাঁ ক্যাশিয়ার সভাপতি, সে মালগুলা কারা? কি নাম?
বিনোদ 5000।
বিনোদ। 5,000 নারাই তাকবীর। 10টা হয়ে গেল বাবা, আর একটা 1,000 5,000 টাকা বলেন। ইয়াকুব আলাইহিস সালামের বেটা কটা গো? ইয়াকুব নবী বাস করিতেন কিনানে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে। ইয়াকুব আলাইহিস সালামের বেটা করা, জোরে বলেন করা 5, এই 11টা, তাহলে 5000 টাকা হলো 10টা, আর একটা দিবেন 5000, শেষ। আর একজন 5000 টাকা নিব বাপ, ভাগ্যবান ভাই, একটু হাতটা তুলেন, একটা তুলেন। আর 5000 টাকার একজন। আর এবার আপনারা আসুন, 2000, 1000, 500, এ কুটে কুটে ভেড়া নিয়ে যেতে পারবো না ঠিক করতে।
কার নাম? রামিমকে।
বাবার নাম লিখো, রামিমের নামে রাজায় 5000 টাকা, রামিমের নামে 5000, তাহলে হয়ে গেল আরে 11টা হয়ে গেল, তার মধ্যে বিজোড় হয়ে গেল নাকি? কিন্তু আল্লাহ কোরআনে বলে ও খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ বললেন আমি তোমাদেরকে বানিয়েছি জোড়া জোড়া, রাত এবং দিন, ভালো এবং মন্দ, সাদা এবং কালো, নর এবং মাদা, উঁচু এবং নিচু, নারী এবং পুরুষ। আল্লাহ বলেন আমি তোমাদেরকে জোড়া বানিয়েছি, কিন্তু আমি এক এবং অদ্বিতীয়। আল্লাহ একাই, আল্লাহর কোনো শরীক নাই বাবা। তাহলে 11টা 5000 হয়েছে, আর একটা 5000 টাকা দিয়ে 12টা হয়ে যাক। কোন দিন কে আছেন দেখি? শেষ শেষ ভালো যার সব ভালো তার, আর একজন দরুদি 5000, শেষ। আর আমি আপনাদের কাছে চাবো না টাকা, আমি নেমে যাবো বাবা। 5000 টাকা দাতা এখানে আদায় জালসা না, আজকে বিনা আদায় জালসা, আমাকে বলেনি এটা আদায় হবে তা বলে সেম সামথিং একটু বলবেন, যদি হয় কিছু হবে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, বারাকাল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি। আমি আপনাদেরকে বলবো ভাই, এবার আপনার 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 100 টাকা, 200 টাকা যার যা হাতে আছে একটু দেন না, আমি একটু ছোট্ট করে দোয়া করে দিয়ে নেমে যাবো ভাই। ঝট করে দেন, ঝট করে দেন, যার কাছে যা আছে দেন। নাই? হ্যাঁ নাই আপনাদের কাছে, কারো কাছে নাই?
গজল করতে করতে
100, 200, 500, 50, 10, 20, 20, 30, যার কাছে আছে ঝট করে দিন, আমি নেমে যাই। আমার পরে বক্তারা আছে, তাদের হাতে দিবেন। আর একটা কথা আজকে আমি এলান আপনাদেরকে করে দিয়ে যাই, এলানটা শুনেলেন। আমাদের আগামী 10ই ডিসেম্বর, কি বললাম ভাই?
10ই ডিসেম্বর।
আগামী 10ই ডিসেম্বর ঐতিহাসিক বিরাট বড় সমাবেশ, ভগবানগোলা হাই স্কুল ময়দান, হাই স্কুল যে ময়দান রয়েছে সে ময়দানে ঐতিহাসিক সমাবেশ, যে সমাবেশটা হয় কলকাতা রাজ্যে, সে রাজ্যের সমাবেশটা আল্লাহর রহমতে দিল্লি থেকে আমাদের মুর্শিদাবাদে দিয়েছেন ভগবান গোলায়। আগামী 10ই ডিসেম্বর হাজারে হাজারে লোক, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে। আমি আপনাদেরকে বলবো, বড় বড় বুজুর্গানরা, বড় বড় আলেম ওলামারা, বড় বড় মুহাদ্দিসিন, শাইখুল হাদিসরা তিনারা আসবেন এবং সেখানে আপনার ওই অভিন্ন দেওয়ানি নিয়ে এই আপনার কি বলে CAA নিয়ে এবং এই ফিলিস্তিনের বর্বর ওই যে ইসরায়েল কুসন্তান, কুপুত্র, জলদ সন্তান ইসরায়েল, ওর বিনিময়ে ওর বিরুদ্ধে আমাদের সেই আন্দোলন ডাক দেওয়া হয়েছে 10ই ডিসেম্বর। আগামী ইনশাল্লাহ আমরা সকলেই যাওয়ার চেষ্টা করব। হাজারে হাজারে নয়, সারা পশ্চিম বাংলা থেকে লোক আসবে। আপনার বর্ধমান, মেদিনীপুর, আপনার কে বলে বীরভূম, নদিয়া, সব জায়গাতে আমরা বলছি, সেখান থেকে সব জায়গা থেকে দলে দলে লোক আসবে। আমরা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। আর একটা কথা আপনাদেরকে বলি, সেই সমাবেশ করতে গিয়ে প্রচুর টাকা খরচ হবে। কত ভাই? লাখ লাখ টাকা খরচের ব্যাপার, লক্ষ লক্ষ টাকার টাকা খরচের ব্যাপার। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কেউ সহযোগিতা, ওই যদি আপনার 10 টাকাতে যদি লক্ষ লক্ষ মানুষের সমাগমে খরচ হয়, যদি 2 টাকাতে আপনার যদি কাজ হয়ে যায়, আপনার জন্য ভাগ্য পার, আপনার জন্য কামিয়াবি হয়ে যাবেন, আপনার এহকাল পরকালে নাজাতের ফাইসালা হয়ে যাবে। দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, ইসলামকে টিকে রাখার স্বার্থে, মুসলমানদেরকে টিকে রাখার স্বার্থে যদি ওই আন্দোলনে যোগ দিতে গিয়ে যদি 10 টাকা 20 টাকা যদি আপনার লেগে থাকে, ইনশাল্লাহ আপনার ওর বদলা হয়তো আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিতে পারে। যা হোক, যদি আপনাদের কারো সহযোগিতা দেওয়ার ইচ্ছা হয় আল্লাহ রাস্তায় ওই সমাবেশের জন্যে আমি নামছি, আপনাদের ইচ্ছা হলে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমি আমার বক্তব্য শেষ করছি। বলার মধ্যে ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করবেন, নিজের ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সভাপতি সাহেবকে বলছি, হযরত আপনি শেষ করে দিলাম। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। আর আমি যে সমাবেশের জন্য আপনাদের কাছে আবেদন রাখলাম, আবেদনটুকুন আপনার।